আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আমি গত কয়েকদিন ধরে, গত কয়েকদিন বলতে অ্যাবাউট বোধ হয় 1.5 দিন বা 2 দিন হবে, মানে আপনারা অনেকেই একটা স্ক্রিনশট আমাকে পাঠিয়েছেন এবং আমার বিভিন্ন পোস্টের কমেন্টে আপনারা এই স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করছেন এবং কেউ কেউ বলছেন যে নায়েব ভাই, এত বড় একটি কথা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, অথচ আপনি কোনো কথা বললেন না, চুপচাপ থাকলেন, বিষয়টা বুঝলাম না। বিষয়টি হলো, আমি আপনাদের এই স্ক্রিনশটগুলি দেখেছি, বাট আপনারা পাঠালেই যে সেটা সত্য হবে এইটা তো বিশ্বাস করার সুযোগ নেই। তো আবার আপনাদেরকে আমি অবিশ্বাস করি সেটাও না, বাট একজন অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি আগে তথ্য সূত্র খোঁজার চেষ্টা করি। যদি তথ্যসূত্র পাই তাহলে কথা বলি, আদারওয়াইজ কথা বলা ঠিক হয় না, হবেও না। যদিও আমি মানুষ, মাঝে মধ্যে ভুল ত্রুটি হতেই পারে, সেটা অন্য স্টোরি, বাট আমি ইচ্ছা করে কেন ভুলটা করব? তো যাই হোক, আমি কিছুক্ষণ আগে মনে করলাম যে বিষয়টি নিয়ে একটু রিসার্চ করি। তো আমি গুগলে সার্চ দিলাম, দেখলাম যে শুধুমাত্র জনকণ্ঠ পত্রিকার লিঙ্ক আসে, মানে কয়েকটা নিউজ দেখায়, অন্যান্যগুলো তো আসলে কোনো মানে নিউজ পোর্টালগুলোর মানে নামগন্ধ কোনোদিন শুনি নাই। এ সমস্ত নিউজ পোর্টালগুলোতে এই নিউজ আসছে। আর মেইন স্ট্রিম মিডিয়া বলতে শুধুমাত্র জনকণ্ঠ, আর কোনো পত্রিকার কোনো লিঙ্ক আসতেছে না। তো মনে করলাম তাহলে জনকণ্ঠটা একটু পড়ে দেখি। জনকণ্ঠের লিঙ্কে ক্লিক করলাম, দেখি যে ওই নিউজ আর নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে তারা সরিয়ে ফেলেছে। তো তখন মনে করলাম যে তাহলে কেন সরিয়ে ফেললো, আচ্ছা দেখি একটু ফেসবুকে ঘাটাঘাটি করি, আমাদের অনলাইন অ্যাক্টিভিস্ট সহযোদ্ধা যারা আছে তারা কেউ কিছু লিখেছে কিনা। তো ফেসবুকে একটু সার্চিং ইঞ্জিনে লিখলাম, এখন দেখি পিনাকিদার একটা লিখা চলে আসলো। পিনাকিদা দেখলাম লিখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আদৌ এই কথা বলেন নাই, এটি জাস্ট জনকণ্ঠ, মানে বিএনপি এবং জামাতের মধ্যে আরো দূরত্ব তৈরি করার জন্য বা বিএনপি এবং জামাতকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য তাদের এটা একটা ষড়যন্ত্র। অর্থাৎ উনি একটু, আমি সামারাইজ করতেছি, উনি এইভাবে লেখেন নাই যদিও, উনি নৈতিকতার জায়গা থেকে বলেছেন যে আপনি একটা দলের সাথে ফাইট করতে চান করেন, কিন্তু ন্যায় এবং ইনসাফের সাথে করেন। আপনারা মানে বেইনসাফি লিখালিখি, বেইনসাফি নিউজ কেন করবেন? তো যাই হোক, বোঝা গেল যে কিছুটা কিছুটা তথ্যের বিষয় নিয়ে সমালোচনা হয়েছে। যখন সমালোচনার মুখে পড়েছে, বায়ু ছাড়তে ছাড়তে জনকণ্ঠ পালিয়েছে। এটা ঠিক যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বাম রাজনীতিবিদ। তিনি অতীতে বলেছিলেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, এই কথাটা উনি বলেছিলেন, এই নিউজটা এখনো আছে। তো আমি প্রথমে বিশ্বাস করেছিলাম যে যে মির্জা ফখরুল এই কথা বলতে পারে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, সেই মির্জা ফখরুল রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই এই কথা বলতেই পারেন, এটা অস্বাভাবিক না। বাট তারপরেও আমাকে তথ্যটা খুঁজে বের করতে হবে, এখন দেখি নাই। তো বিষয়টি হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আদৌ এই কথা বলেন নাই। তবে আমি জানি না যে বিএনপির পক্ষ থেকে জনকণ্ঠের বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানানো হয়েছে কিনা। অবশ্যই হয়তো প্রতিবাদ জানিয়েছে, তা না হলে নিউজটা সরিয়ে ফেলবে কেন? অবশ্যই প্রতিবাদ জানিয়েছে, আমার ধারণা আর কি। বাট আমি বিএনপির যে ভেরিফাইড পেজটা আছে সেখানে গিয়ে অতটা আর ঘাঁটাঘাঁটি করার সময় পাইনি। আমি যখন দেখলাম যে তাদের ওয়েবসাইটে এই নিউজটা নাই, সুতরাং আর এত রিসার্চ করার কি দরকার। বাট আলোচনা করছি এই কারণে যে আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন বা কিছু জামাতের সমর্থক আছেন বা বিএনপিকে হয়তো ভালোবাসতেন, কিন্তু গত 5-6 মাসে বিএনপির যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য, এই কারণে হয়তো বিএনপির প্রতি আপনি একটু মানে ক্ষুব্ধ, ওই জায়গা থেকে হয়তো আপনারা এটা বিশ্বাস করেও থাকতে পারেন। তো যাই হোক, আমি জাস্ট সতর্ক করার জন্য যে স্ক্রিনশট, একজন আপনাকে একটা স্ক্রিনশট দিতেই পারে। স্ক্রিনশট কেন? এখন ভিডিও এডিট করা যায়, <laughs> ভিডিও এডিট করা যায়, তো সেখানে তো স্ক্রিনশট একেবারে ইজি এডিট করা। তো এই জন্যে আমি বলবো যে কেউ কোনো একটা স্ক্রিনশট আপনাকে দিতেই পারে, বাট আপনি সেটা যাচাই বাছাই না করে আপনি কাউকে পাঠাবেন না, অথবা কোনো পোস্টের নিচে কমেন্ট আকারে সেটা আপনি সেখানে পোস্ট করবেন না, এটা গুজব ছড়ানো হবে। আপনার অবশ্যই কোনো তথ্যসূত্র থাকতে হবে। আমি বলছি না যে আপনি সাংবাদিক হন, আপনাকে সাংবাদিক হতে হবে না। কোনো পত্রিকা, কোনো মেইন স্ট্রিম মিডিয়ার তথ্যসূত্র থাকতে হবে। যদি কোনো মিডিয়া মিথ্যা নিউজ করে থাকে, সেটার দায় তাদের, কারণ তারা মিডিয়া, আপনি একজন সাধারণ নাগরিক। সুতরাং এই জাতীয় কোনো তথ্য যদি স্ক্রিনশট আকারে আসে, সেটা আপনি আগে গুগলে সার্চ দিবেন। ওই স্ক্রিনশটে যে ক্যাপশনটা দেওয়া আছে বা যে হেডলাইনটা দেওয়া আছে, ওইটা আপনি গুগলে সার্চ দিবেন। যদি দেখেন যে এই জাতীয় কোনো নিউজ নাই, অথবা নিউজ আছে কিন্তু অন্য দলের চালিয়ে দেওয়া হয়েছে আরেক দলের নামে, তাহলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনি নিউজ খুঁজেই না পান, তার মানে এটা টোটালি বানানো। অথবা কোনো একটা পত্রিকা যদি নিউজ করেও থাকে, সার্চ দিলে আসবে, কিন্তু লিঙ্কে ক্লিক করলে আসবে না। তার মানে তারা নিউজ করেছিল, কিন্তু নানা কারণে হয়তো কি বলে সমালোচনার মুখে পড়ে সেটা সরিয়ে ফেলেছে। তো যাই হোক, এই জায়গায় বিএনপির প্রতি আমার পরামর্শ হলো যে অতীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। এটা কিন্তু কুফরি কথা। কথা হলো যে আপনাদের দল ইসলামী দল না, আপনারা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনও করেন না, সেটা আপনাদের ব্যাপার। বাট এমন কোনো মন্তব্য করবেন না যেটা করলে আপনার ইমান থাকবে না। আপনি শরিয়া আইন মানতে পারছেন না, আপনি শরিয়া আইন মানতে পারছেন না, সেটা আপনার দুর্বলতা, সেটা আপনার অপারগতা। কিন্তু অ্যাটলিস্ট আপনি মুসলমানই থাকবেন, কাফের তো আর হয়ে যাবেন না। কিন্তু যদি আপনি এটা বলেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, তার মানে বিএনপির নেতাকর্মী কেউ বাদ যাচ্ছে না। আপনি যদি বিএনপির কর্মীও হয়ে থাকেন, হয়তো বিএনপির কোনো পদ হোল্ড করেন না, কিন্তু বিএনপিকে সাপোর্ট করেন। তো এখন যদি এই কথাটা বিএনপির হয় যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, এই কথাটা মির্জা ফখরুল বলেছেন। মির্জা ফখরুল তো আর ছোটখাটো নেতা না, বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের একজন মানুষ। তো যখন তিনি এই কথা বলবেন, তার মানে এটা বিএনপির বিশ্বাস। তো যে বিএনপির এই বিশ্বাস যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, এরপরেও যদি আপনি বিএনপির সাপোর্ট করেন, তাহলে আপনার ইমান আছে কি নাই এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যে ব্যক্তি বলবে যে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, তাহলে তার ইমান থাকবে না, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে।
অতএব এই মানে ইসলাম রিলেটেড, কোরআন হাদিস রিলেটেড কোনো ফতোয়ার ব্যাপারে বিএনপির চুপ থাকাই উচিত। কোনো সাংবাদিক যদি বিএনপির কোনো নেতাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসাও করে, সে সরাসরি বলে দেবে যে আমি কোনো ইসলামিক স্কলার নই, সুতরাং আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। That's it. আপনার মন্তব্য করতেই হবে এটা জরুরি না। আপনি সোজা সাপটা বলে দিবেন যে আমি কোনো ইসলামিক স্কলার না, সুতরাং এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। এরপরে হয়তো খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করবো আপনাদের দলের স্ট্যান্ড কি, আপনি বলে দিবেন আমাদের দলের স্ট্যান্ড যারা হাইকমান্ড আছেন, দলের চেয়ারপারসন আছেন, নীতি নির্ধারক যারা আছেন, এটা তারা জানেন, এটা আমি বলতে পারবো না। That's it. এমন কোনো কথা বলবেন না যেটা করলে বা যেটা বললে আপনার ইমান থাকবে না, কারণ আপনার কবরে বিএনপির কোনো নেতা যাবে না, আপনার কবরে আপনিই যাবেন, আপনার কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আপনি দিবেন, কেউ সাহায্য করতে আসবে না। ইভেন কিয়ামতের ময়দানে যখন বিচার হবে সেদিনও কেউ আপনার, আর আপনার আত্মীয় স্বজন, আপনার বাপ মা, আপনার ভাই বোন, ছেলে মেয়ে কেউ চিনবে না আপনাকে। সেখানে একটা দলের নেতা তো অনেক পরের ব্যাপার। তার মানে আপনাকে আল্লাহর দরবারে একা একাই জবাবদিহি করতে হবে, সেখানে কেউ সাহায্য করতে আসবে না। অতএব সাবধান। আপনি দল করেন, এটা আপনার গণতান্ত্রিক রাইট, এটা আপনার সাংবিধানিক রাইট, কিন্তু ইমানহারা হয়ে দল করিয়েন না। আপনার ইমানকে জলাঞ্জলি দিয়ে আপনি দল করিয়েন না, প্লিজ। এটা আপনাদের প্রতি অনুরোধ থাকলো। আমার এটাই পরামর্শ দেওয়ার ছিল। যদি নিউজটা সঠিক হইতো তাহলে আমি কিছু সমালোচনা করতাম, কিছু কথা বলতাম। যেহেতু নিউজটা সঠিক নয়, অতএব আমি মানে মিথ্যার উপর ভিত্তি করে কথা বলা এটা আমার নৈতিকতার সাথে যায় না। বিএনপির যেটা সত্য ঘটনা, যে সমস্ত নেতারা চাঁদাবাজির সাথে জড়িত তাদের ব্যাপারে আমি কথা বলেছি, যেটা সত্য। কিন্তু যেটা সত্য না, যেটা গুজব, আমি তো বিরোধিতার খাতিরে বিএনপি বিরোধিতা করি না। যেখানে অসঙ্গতি পাই সেখানে কথা বলি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। অবশ্যই কোনো নিউজ, কোনো স্ক্রিনশট পাইলে যাচাই বাছাই ছাড়া পোস্ট করবেন না এবং যাচাই বাছাই ছাড়া আমাকেও বলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।